মাস পর্যন্ত আমি খুঁজতে আছি স্বামীর, কোথায় স্বামীর পাইতে আছি না। ও আমার জীবনে একটু শান্তি দেয় নাই। ও একদিন মহিলাকে দ্বারা যাইতে জুয়া খেলে আর সব নেশা আছে। আপনারা যে যে এনে দেন ওরে হেনে মারিয়ে লাইবেন।
স্বামীর খোঁজে স্বপ্নভঙ্গ রানুর আর্তনাদ, লম্পট আনোয়ারের খোঁজে পথে প্রান্তে ঘুরছে রানু বেগম। বিবাহের পর শুরুতেই সংসার ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে আনোয়ার জড়িয়ে পড়েন জুয়া, নারী আসক্তি আর প্রতারণায়।
আমি এখন আমার মরণ ছাড়া কোনো উপায় নাই। রাস্তায় রাস্তায় আমি কান্দি, ঘুরি, পোলাপান নিয়ে রাস্তায় রাস্তায় করতে আছি। আমার কেউ একটাই দিয়েও কেউ সাহায্য করে না, কেউ কোনো কিছু জিগে না, শ্বশুর শাশুড়িও আমার জিগে না। আমি রাস্তায় রাস্তায় কান্দি, পথে পথে ঘুরি, স্বামীর কোনো হারে খোঁজ পাই নাই। আজ আমার পোলাপান নেই, আমার অনেক কষ্ট হয় চলতে ফিরতে। আমার দেহের মধ্যে কোনো লোকটাই স্বামী নেই, স্বামী চলে গেছে দেড় মাস পর্যন্ত। দেড়
স্ত্রী রানুর নামে বিভিন্ন এনজিও থেকে লোন তুলে নেন লাখ লাখ টাকা। তারপর হঠাৎ একদিন অন্য নারীকে নিয়ে লাপাত্তা হন আনোয়ার। আজ দুই মাস হলো আনোয়ারের কোনো খোঁজ নেই।
মারধর করতো। এই এরপরে আমি কিস্তি উড়েই দিতাম, কিস্তি কিস্তি উড়েই দিছি। এখন কিস্তি হে চালায় না, হে তো চলে গেছে। এখন আমি এই কিস্তি মিস্তি কি দিয়ে দিমু? আমার অনেক অত্যাচার করতো, অনেক মারতো ধরতো। এই সময় হ্যাঁ সংসার করছি, এই জন্য উড়েই দিছি। আমার স্বামীর নাম আনোয়ার, আমার নাম রানু বেগম, আমার বাড়ি গড়িয়ে গড়িয়ে গাবা। আপনারা আমার মাইয়ে বললে তো আমি রাস্তায় নামছি, আমি তো ভিক্ষে করি, ভিক্ষে আনার দেবেন। আমার তো কিস্তির জ্বালায় আমার গলায় রশি দিয়ে মরা লাগবে। আমার আত্মহত্যা ছাড়া আনার কোনো উপায় নাই। কিস্তির ছাড়া গো জ্বালায় আমার পলাই পলাই বাঁচা লাগে। আপনারা যে যে এনে পাইবেন এনে আর মারিয়ে লাইবেন।
আনোয়ারের স্ত্রী রানু বেগম জানায়, যদি তার স্বামী ফিরে আসতো তাকে মাফ করে দিতাম, কিন্তু এখন আমি দেনার বোঝায় সন্তান নিয়ে পথে পথে ঘুরি। আমি শুধু চাই ওর বিচার হোক, যেন কোনো নারী এমন কষ্ট না পায়। গ্রামের মানুষ বলছেন, আনোয়ার শুধু রানু নয়, আরো অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। এনজিওগুলো এখন রানুর ঘরে নোটিশ দিচ্ছে, কিন্তু মূল দায়ী ব্যক্তি এখনো ধরাছোঁয়ার বাইরে।
হ্যাঁ, বলছি উজিরপুর উপজেলার গড়িয়াগাবার শুক্কুর আলী হাওলাদারের ছেলে আনোয়ার হাওলাদারের কথা।
রানুর জীবনের গল্প কোনো এক ঘটনা নয়, এটি বাংলাদেশের হাজারো নারীর কান্না। প্রশাসনের প্রতি আহ্বান এই লম্পট আনোয়ার হাওলাদারকে দ্রুত খুঁজে বের করা এবং আইনের আওতায় আনা, যাতে একজন অসহায় মা ও সন্তান ন্যায় বিচার পেতে পারে। রানুর চোখে এখনো একটুখানি আশা, হয়তো কোথাও কোনো দরজা ন্যায়ের আলো জ্বলবে। রফিকুল ইসলাম হিমেল, চ্যানেল।